Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। তো আজকে বেরিয়ে পড়লাম ঋষিকেশের কিছু কিছু জায়গা দেখতে। কিছু কিছু বলতে রামঝুলা, লক্ষ্মণ ঝুলা, আরও সাথে আরও কিছু দেখবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমরা যাচ্ছি পায়ে হেঁটে। পায়ে হেঁটে বলতে আমাদের যে ডেস্টিনেশনটা, মানে যেখানে আমরা যাব সেখান থেকে আমাদের যে বাড়িটা আছে সেটা বেশ কাছে, সেই জন্য গাড়ির খরচাটা বেঁচেই যাবে, গাড়িতে যাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো আমরা এখানে আছে সেই গঙ্গার ধার দিয়ে হেঁটে আসলাম। গঙ্গাটা তো আগের দিন দেখেইছো, সেই গঙ্গার ধার দিয়ে হেঁটে এসে সীতাপুল আছে, সীতাপুলটা ক্রস করে আমরা যাব। আর সীতাপুল ক্রস করলেই রামঝুলা, Gita Vawan ইত্যাদি ইত্যাদি পড়বে। যেগুলো আমরা দেখবো বা আজকে ভিজিট করবো সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ফার্স্ট টাইম সীতাপুলটা তোমাদের সাথে অ্যাট ফার্স্ট আমরা শেয়ার করছি। চলো। না, আমাকে দেখো। তো এই হলো সীতাপুল। আর সীতাপুল ধরে মাঝখান দিয়ে হাঁটা পথ, মাঝখান দিয়ে আছে হাঁটা পথ, আর দুই সাইড দিয়ে স্কুটি বা অন্য গাড়ি যাওয়ার ব্যবস্থা আছে। নানা রকম ফুল। দেখো, যত এগোচ্ছি তত পাহাড়টা মনে হচ্ছে যেন আমাদের কাছেই আসছে, আর মনে হচ্ছে যেন আমরা গিয়ে পুলটা যখন ক্রস করবো তখন যেন পাহাড়ের গায়ে গিয়ে ধাক্কা খাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা।
সামনে দূরে যে মন্দিরটা দেখতে পাচ্ছ সেটা হলো ভূতনাথ মন্দির। ওখানে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা আছে। পাহাড়ের গা দিয়ে রাস্তা, চাইলে তোমরা দর্শন করতে পারো।
আর এবার আমরা যাচ্ছি গঙ্গার ধার দিয়ে। গঙ্গার ধার দিয়ে অনেক আশ্রম আছে, ছোট বড় অনেক দোকানপাটও আছে। মনে করলেই কিন্তু তোমরা কিনে নিতে পারো জিনিসপত্রগুলো, তবে একটু বুঝে শুনে। হ্যাঁ, দাম কিন্তু সেই লেভেলের, মানে আমরাও কিছু কিছু জিনিস দাম দর করেছিলাম, তো মানে মনেই হলো দাম দর করে মনে হলো যে ট্যুরিস্ট স্পট তো, সেই জন্য দাম কিন্তু একদম ফাটানো যাকে বলে। কিছু দূর এগিয়ে গিয়েই পড়বে Parmarth Niketan. নদীর মাঝখানে অবস্থিত বাবা ভোলানাথের সেই বিখ্যাত মূর্তি। একবার ভয়াবহ বন্যায় ঋষিকেশের বড় বড় হোটেলগুলো ভেঙে গঙ্গাবক্ষে মিশে গিয়েছিল, কিন্তু একমাত্র ভোলানাথের এই মূর্তিটাই অক্ষত অবস্থায় ঋষিকেশের সাক্ষী হয়ে ছিল, এখনও আছে, এখনও সেই মূর্তিটা অক্ষত অবস্থাতেই আছে। মূর্তির কাছে যাওয়ার জন্য, মানে দর্শন করার জন্য দুটো রাস্তা আছে, কিন্তু বর্তমানে সেটা বন্ধ আছে। শুধুমাত্র যোগ ব্যায়ামের জন্য খোলা হয়, মানে যোগা ফেস্টিভ্যাল যখন হয় তখনই এই রাস্তা দুটো খোলা হয়। আর অ্যাকচুয়ালি ঋষিকেশটা যোগ তীর্থ নামেই পরিচিত। এখানে প্রচুর ছোট বড় আশ্রম তোমরা দেখতে পাবে, আর যোগের যোগপীঠ যাকে বলে সেটা দেখতে পাবে। আর পরমার্থ নিকেতনের ডান দিকে প্রভু রাম ও সীতা মাকে বক্ষে ধারণ করে বজরংবলী বসে আছেন। এবার আমরা প্রবেশ করছি Parmarth Niketan আশ্রম। ঠিক গঙ্গাবক্ষের উল্টো দিকে Parmarth Niketan আশ্রমটা সবুজে ঘেরা, চারিদিকটা সবুজ সবুজ গাছপালা ও পাহাড় দিয়ে ঘেরা আশ্রমটা অবস্থিত। চলো ধীরে ধীরে আশ্রমের ভেতরটা তোমাদের সাথে শেয়ার করি।
দেখিও।
এটা হলো পরমার্থ নিকেতনের মধ্যে এরকম ছোট ছোট মূর্তি করা আছে, দেখতেই পাচ্ছ। এক পাশে নৃসিংহদেব, হিরণ্যকশ্যপ, আর একদিকে আছে শ্রবণ কুমার अपने अंधे माता पिता को तीर्थ यात्रा करा रहे हैं। अच्छा, ये देखो নেট, এটা দেখো নেট দেওয়া আছে, সেই জন্যে হলো বোঝা যাচ্ছে না ভালো করে। আর আমরা এখানটা একটু বসে রেস্ট নিচ্ছি, কষ্ট হয়ে গেছে আর কি, রোদ্দুরের মধ্যে বেরোনো তো, তার জন্যে একটু রেস্ট নিয়ে নিই, একটু জল খেয়ে নিই, জল খেয়ে তারপরে আবার দেখবো। পরমার্থ নিকেতনটা বেশ বড়ই। চলো টুকটুক করে দেখবো, আর সাথে তোমাদের সাথে গল্প তো আছেই। এটা হলো পরমার্থ নিকেতনের ভিতরটা, যে আশ্রমটা আছে তার ভিতরটা। আর ভেতরে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলে সত্যি মন ভরে যাবে। আর এরকম কাঁচের মধ্যে নানা রকম হিন্দু দেবদেবীদের স্ট্যাচু করা আছে। তো বজরংবলীকে তো তোমরা দেখতেই পাচ্ছ, আরও কিছু তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এখানে আরও আছে, দেখতে পাচ্ছ। এখানে যজ্ঞকুণ্ড আছে, আর এইখানে আছে ছোট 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 বিষ্ণুর অবতারগুলো করা, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, দেখো। আচ্ছা, পরমার্থ নিকেতনে কিন্তু থাকার ব্যবস্থাও আছে, চাইলে তোমরা এখানে থাকতেও পারো। সিস্টেমটা আমি ঠিক জিজ্ঞাসা করিনি, এখন যেহেতু দুপুরবেলা, এখন সেইভাবে কোনো অফিসের মধ্যে কেউ নেই সামনে, সেই জন্য জিজ্ঞাসা করতে পারিনি। তো তোমরা আসলে যদি ঘর না পাও তো এখানে একবার যোগাযোগ করতে পারো। আর প্রতিটা অবতারের ওপরেই কিন্তু দেখো লেখা রয়েছে, এই যে নৃসিংহ অবতার, কল্কি অবতার, বুদ্ধ অবতার, কৃষ্ণ অবতার, সমস্ত শ্রীরাম অবতার, পরশুরামজি, কপিল অবতার, সবটাই লেখা আছে, তোমরা একটু দেখে নিতে পারো। কারণ এত ডিটেলস করতে গেলে তাহলে আমার একটু ভিডিওটা বড় হয়ে যাবে। নারদ অবতার, তিরুপতি বালাজি, জগন্নাথজি এতে এখানে। তো আবার আসছি পরমার্থ নিকেতনের অন্য সাইডটা নিয়ে।
এই দৃশ্যটা দেখো শুধু, কি অভূতপূর্ব,
গরম
কি সুন্দর করে একটা কুঞ্জ করা রয়েছে। কুঞ্জের মাঝে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে ধবলগিরির ওপরে, ধবলগাইয়ের ওপরে, সরি।
ঠান্ডার জন্য, ঠান্ডার জন্য।
আর এখানে ফোয়ারা টোয়ারা বোধহয় রাত্রের দিকে হয়।
হ্যাঁ,
হোটেলে এসেছি খেতে, খাওয়া না তো গলা কেটে নেওয়া, বুঝলে?
শুধু ভাত 120 টাকা
শুধু ভাত 120 টাকা, শুধু ভাত, সঙ্গে কিছু দেবে না। সঙ্গে তুমি নিতে গেলে আলাদা কিছু নিতে হবে। আর আছে 100 টাকায় শুধু ডাল আর ভাত।
আর কিছু সবজি নেই।
এসে যখন পড়েছি খেতে তো হবে ভাই। তো চলো আমরা শুধু ডাল আর ভাতটাই অর্ডার করলাম, কারণ ভাতটাও কতটা পরিমাণ দেবে জানি না, এক প্লেট আর ডাল তো অর্ডার করলাম। চলো তাই খাই। হরে কৃষ্ণ হোটেল, হরে কৃষ্ণ। ঠিক আছে, পরমার্থ নিকেতন থেকে একটু এগিয়ে এসে বাঁ হাতে পড়বে। এসো না তোমরা, তোমাদেরকে বলছি না, পকেট ভারী থাকলে এসো অবশ্যই, ভালো ভালো আইটেমও আছে, তো খেতে পারবে। ঠিক আছে, মেনু কার্ডটা দেখো, ये है मेनू कार्ड। प्लेन राइस 120, हाफ राइस 60, और हमने ऑर्डर किया है ये दाल चावल कॉम्बो। ডাল চাওয়াল কম্বোটা অর্ডার করলাম, ডাল আর চাওয়াল 100 টাকা করে। ঠিক আছে, আপাতত এই খাই। বেড়াতে আসাটা তো গলা কেটে নেওয়া। যাই হোক, বেরিয়েছি যখন খেতে তো হবে, বাড়ি থেকে খেয়ে আসিনি। চলো দিতে থাক, তারপর দেখছি। না না, এইভাবে পাবো। এই হলো এক প্লেট ডাল আর চাল, সেটা হলো 100 টাকা।
যে কি খাচ্ছি, মুখ দিয়ে আমার অন্য একটা বক্তব্য চলে আসছিল, যা বলতে পারলাম না, কেন বলা
বাঙালির ভাই এসবে পোষায় না, তবুও আইটেমটা ভালো।
সবাই ভালোভাবে নেবে না, সেজন্য বললাম না যে কি খাচ্ছি, ডাল চাল না কি।
নেগা এবার খেয়ে টেস্ট করে দেখতে হবে কেমন খেতে আছে। না ডাল
পয়সা নষ্ট করতে গেলে এখানে আসতেই পারো। ভালো
মেডি খেয়ে নেবো একদম।
না, খেতে ভালো, শুধু ডাল হলেও খেতে ভালো।
চালটা দেরাদুন রাইস
চালটাও ভালো, চালটা দেরাদুন রাইস আছে, আর ডালটা সম্ভবত মিক্সড ডাল, খেতে ভালো।
চালটা ভালো।
চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি, ঘুরবো। আজকে বাড়ি থেকে না খেয়েই বেরিয়েছি, ঘুরবো বলে। খেলে দিলে না দুপুরবেলা খেলে কি হয়, ঘুম পেয়ে যায়, আর বেরোনো হচ্ছে না, আর শরীরটাও খারাপ করছে, ওই জন্য না খেয়েই বেরিয়েছি। চলো।
খাওয়া দাওয়া সেরে নিয়ে আমরা এবার দর্শন করতে যাচ্ছি Gita Vawan. Gita Vawan হলো ঋষিকেশের অন্যতম প্রাচীন মন্দির কমপ্লেক্স। এই ভবনের দেয়ালে সুপরিচিত মহাকাব্য শ্রী গীতাজি ও রামায়ণের বিভিন্ন চিত্র চিত্রায়িত হয়েছে। এই কমপ্লেক্সে একটা মেডিটেশন হলও রয়েছে, যেখানে ভক্তরা তাদের প্রার্থনা করার জন্য একত্রিত হন। আর এখানকার আয়ুর্বেদিক বিভাগে হিমালয়ের ভেষজ ও গঙ্গার জল ব্যবহার করে ওষুধ তৈরি হয়। এই Gita Vawan চত্বরে রয়েছে লক্ষ্মীনারায়ণ মন্দির, আর আমরা সেই মন্দিরের দিকেই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আরও আছে বইয়ের দোকান, যেখানে সমস্ত বই যা গীতা প্রেস দ্বারা মুদ্রিত হয়। আরও আছে কাপড়ের দোকান, আয়ুর্বেদিক ওষুধের দোকান ইত্যাদি। Gita Vawan আয়ুর্বেদ সংস্থা দ্বারা উৎপাদিত সমস্ত ওষুধ উৎপাদিত করেন এবং সৎসঙ্গের জন্য যথেষ্ট জায়গা আছে। আরও আছে চারিদিকে বিভিন্ন গাছপালা দ্বারা বেষ্টিত, যেমন তোমরা এখন দেখতে পাচ্ছ সূর্যমুখী ফুল। এখানে বেশ আমি দেখলাম চারপাশে সূর্যমুখী ফুল গাছের চাষ হয়, চাষই হয়, না হলে এত সূর্যমুখী ফুল গাছ কোথা থেকে হবে। আর সেই সূর্যমুখী ফুল গাছের মধ্যে ছোট্ট ছোট্ট দুটো দেখতে পাচ্ছ তোমরা, একটা একদম ছোট্ট বাচ্চা আর তার মায়ের সাথে খেলা করছে। এরকম কিন্তু প্রচুর এখানে দেখতে পাবে, গাছে টাছে যে কোনো জায়গাতেই আছে। ওই দেখো আরও তোমরা দেখতে পাচ্ছ। চলো তোমাদেরকে একটা গাছ দেখাই।
এটা দেখো একটা কি যে গাছ চিনতে পারছি না, আর এই ফুলগুলো দেখো, একটা অদ্ভুত অদ্ভুত টাইপের ফুল, আমি তো চিনি না, সেই জন্য তোমাদেরকে।
ছাদে হাঁটছে তো মনে হচ্ছে পাহাড়ের গা দিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ফুলগুলো দেখো তোমরা ভালো করে, এটা কি ফুল তোমরা যদি কেউ চিনে থাকো বলবে। হ্যাঁ, আর এই গাছের পাতাটা দেখেও বুঝতে পারছো, তো যদি চিনে থাকো অবশ্যই বলবে।
Gita Vawan দর্শন করার পরে আমরা এগিয়ে যাচ্ছি রামঝুলা লক্ষ্মণ ঝুলা দেখতে। তো সেই ভিডিওটা আসবে পরের দিন, কারণ ভিডিও একসাথে অ্যাড করলে অনেক বড় হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে অসুবিধা হচ্ছে, আমারও অসুবিধা হচ্ছে ভিডিও এডিট করতে। তো ছোটো ছোটো পার্টে ভিডিও দিলে তোমাদেরও সুবিধা হবে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।